আসসালামু আলাইকুম, AK365 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি কাপ্তাই অবস্থিত রিভারভিউ পার্কের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। কর্ণফুলী জলবিদ্যুৎ কেন্দ্র সংলগ্ন Riverview cafe and picnic spot অপরূপ প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এই পর্যটন স্পটটি ভ্রমণে আসছেন দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকেরা। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে এই পর্যটন কেন্দ্রে প্রবেশ ফি মাত্র 10 টাকা। অপরূপ সৌন্দর্য বেষ্টিত বয়ে চলা শীতল জলের কর্ণফুলী নদীর পাশে কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র সংলগ্ন এই পর্যটন স্পটে আসলে যে কারো মন প্রফুল্ল হয়ে যাবে। অত্যন্ত সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এই পর্যটন কেন্দ্রটি। উক্ত পর্যটন কেন্দ্রে রয়েছে পর্যটকদের বসার জন্য ছোট ছোট বিভিন্ন ঘরের ব্যবস্থা, রয়েছে আকর্ষণীয় সৌন্দর্য পরিপূর্ণ গ্রীন হিল রেস্টুরেন্ট, যেখানে বসে পর্যটকেরা খেতে পারবেন হরেক রকমের দেশীয় ও সুস্বাদু মানের খাবার। উক্ত পর্যটন কেন্দ্রটিতে সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে মাঝখানে দাঁড়িয়ে থাকা লম্বা ওয়াচ টাওয়ারটি, যে টাওয়ারে উঠে পর্যটকেরা উপভোগ করতে পারবে কাপ্তাইয়ের প্রাকৃতিক সৌন্দর্যের অপার মহিমা। সে সাথে মাঝে মাঝে দেখা পাওয়া যাবে পাহাড় থেকে আসা বানরসহ বিভিন্ন আকর্ষণীয় পাখির। উক্ত পর্যটন কেন্দ্রে রয়েছে সুবিশাল পিকনিক স্পট। মাত্র 10 টাকার বিনিময়ে আপনারা উপভোগ করতে পারবেন নদী এবং পাহাড়ের সংমিশ্রণের প্রাকৃতিক অপার সৌন্দর্য।